আর যেদিন আব্দুল্লাহ চেহারায় আমরা দেখা যেতে পারি নাই, সেদিন আমাদের ব্যবসার মধ্যে আগের মতন লাভ হয় না, আমরা ব্যবসার মধ্যে অনেক লস হয়ে যায়। ওগো আব্দুল মুত্তালিব, আমরা একটা কথা বলতে চাই, আপনার বাকি 9টা ছেলে সন্তানকে কুরবানি করে দেন, আমাদের কোনো বাধা নাই, তবে আব্দুল্লাহকে আপনি কুরবানি দিতে পারবেন না। আর যদি আব্দুল্লাহর গলার মধ্যে আপনি তলোয়ার লাগান, তাহলে আমরা জীবন দিয়ে দিব, তারপরেও আব্দুল্লাহকে আমরা মরতে দিব না। নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো, ঠিক কিনা? ভালোবেসে নবীজিকে হৃদয়ের মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো। আল্লাহ আমাদের প্রত্যেককে নবীর কদমের গোলাম বানিয়ে দেন, বলুন আমিন। এখন আব্দুল মুত্তালিব এমন এক চাপের মধ্যে পড়লেন, এইদিকে রাত্রে ঘুমাইতে পারেন না স্বপ্নের যন্ত্রণায়। আর সব ছেলেরা, বাকি 9 ছেলে কি করলো, মুরগিওয়ালা কি করছে, চলে গেল। যে চলে যাইতে পারে নাই ভাবছিলেন হয়ে দিয়ে কুরবানি দিয়ে দিবেন, ওর পক্ষ নিয়া কাবার ডান দিকে এবং বাম দিকে 200 নারী দাঁড়াইছেন তলোয়ার নিয়া, আবার কিছু পুরুষেরাও দাঁড়াইছেন। এখন বেজার লাগছে, কম লাগছে না বেশি? একজনের কুরবানি দিতে গিয়ে দেখা যায় অসংখ্য জন মারা যাইব। তাওরাত কিতাবের পণ্ডিত ডাক দিয়া কয়, ওগো আব্দুল মুত্তালিব, আপনি আর তলোয়ার সামন দিকে বাড়াইয়েন না, একটু সময় দেন, কি করা যায় দেখা যাক। কারণ এই মুহূর্তে যদি আপনার আব্দুল্লাহরে কুরবানি দিয়ে দেন, তাহলে শুনে রাখেন, এক এক করে 200 নারীরা আপনার বিরুদ্ধে মাঠে নামবে তলোয়ার নিয়া।
এরপরে হাসানুজ্জামান আছে নাকি?
এই নারীদের সঙ্গে অসংখ্য পুরুষেরা তলোয়ার নিয়ে নামবে, তাহলে আপনার কি অবস্থা, আমার কি অবস্থা হবে বুঝে নেন।
হালকা ফুরফুরার মতো করে না হয়।
ও আব্দুল মুত্তালিব, আপনি এই মুহূর্তে আব্দুল্লাহর গলার মধ্যে তলোয়ার লাগাইয়েন না, উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
হাসানুজ্জামানের ভালো লাগে
এখন আব্দুল্লাহর তো কুরবানি হয় কিনা শুনবেন এটা।
শুনবেন? এখন মজার বিষয় কি দেখেন, লটারির ব্যবস্থা করছে। তাওরাত কিতাবের পণ্ডিত চালাক মানুষ, সে কি করছে, একদিকে আব্দুল্লাহর নাম লিখছে, আর একদিকে দুম্বার নাম। লটারি টানা হবে 100 বার, কয়বার? আরো জোরে কয়বার? 100 বার টানা হবে। যদি আব্দুল্লাহর নাম বেশি আসে তাহলে কারে কুরবানি? আব্দুল্লাহর দেওয়া হবে। মহিলাদেরকে বলছে, এ মহিলারা তোমরা শুনে রাখো, যদি আব্দুল্লাহর নাম আসে এই লটারির মধ্যে টানার পরে তাহলে আব্দুল্লাহর দেওয়া হবে কুরবানি, আর যদি দুম্বার নাম আসে, ভাগ্য ভালো হলে দুম্বাকে কুরবানি দেওয়া হবে। আমি লটারি টান দিচ্ছি। এই মুহূর্তে প্রথমবার যখন টুকার মধ্যে লটারি টান দেওয়া হলো, দেখা যায় দুম্বার নাম আসে নাই, আব্দুল্লাহর নাম লটারির মধ্যে আসলো। আল্লাহর খেলা বড় বোঝা যায়, কাউরে রাখে পাঁচতলায়, কাউরে রাখে আবার গাছতলায়, ঠিক কিনা? গাছতলায় কিভাবে রাখে বলবো? এবার দেখেন, প্রথম নাম্বারের কালে আব্দুল্লাহর নাম আসলো, দ্বিতীয়বারের কালে, এমনকি 50 বার 60 বার করতে করতে 90 বারের কালে, 99 বারের কালে শুধু আব্দুল্লাহর নাম লটারির মধ্যে আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইন the মিনটাইমে 99 বারের কালে আব্দুল্লাহর পক্ষ থেকে ডাক দিলেন, এ মহিলারা শুনে রাখো গো, এই মুহূর্তে আরেকবার টান দেওয়া হবে, এখন যার নাম আসুক না কেন তাকে কুরবানি দেওয়া হবে। যদি দুম্বার নাম আসে দুম্বাকে কুরবানি দেওয়া হবে, আর যদি আব্দুল্লাহর নাম আসে আব্দুল্লাহকে কুরবানি দেওয়া হবে। মহিলার পক্ষ থেকে একটা জবাব আসলো, ওগো আব্দুল মুত্তালিব শুনে রাখেন, ওই আব্দুল্লাহর নাম 99 বার কেন, 99,000 বার কেন, 99 লক্ষ বার যদি আব্দুল্লাহর নাম ওই লটারির মধ্যে আসে না কেন, তারপরেও আমার আব্দুল্লাহকে আমরা একটা মুহূর্তেও তার গলার মধ্যে তলোয়ার চালাইতে দিব না।
লোক ধরে রাখতে পারলে না, বাংলাদেশের বক্তা লোক ধরে রাখতে পারলে না, কেটে দিল লোক। সদর উদ্বোধন হয়ে গেছে।
এখন ওরা কি করছে?
হাসানুজ্জামান লোক নিয়ে চলে আসবে। হাসানুজ্জামান লোক দেখছে
এখন ওরা লটারি মানে না।
আর লোক তো চলে যাবে আসবে না।
এখন কি মানে না? মহিলারা বলছেন না, যেটা চিন্তা করে ওই পুরুষেরা সেম বক্তব্য দিচ্ছেন, আমরাও মানি না লটারি, আপনারা শুরু করছেন আব্দুল্লাহর কুরবানি দেওয়ার জন্য,
কি দিতে হতো, কি দিতে হতো, এক লাখ টাকা দিত, আর যেত না মানুষ। চলো বক্তা সেলেক্ট করে বসে রাখো, এরপরে যে লোকগুলো থাকবে সবাই চলে যাবে।
কিন্তু আব্দুল্লাহর কুরবানি দিতে পারবেন না। আব্দুল্লাহর কুরবানি দেওয়া হয় কি না এটা শুনবেন।
আর কতক্ষণ আছে?
কে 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 শুনবেন দেখি তো একটু।
1.5 ঘন্টা। এখন 1.5 ঘন্টা।
মাশাআল্লাহ, হাত নামান। কে কে শুনতেন না, ঘুমে আছেন, হাত তুলেন তো দেখি। পাইছে দিব বল।
এই দাদাই বারবার হাত তুলছে ভুল বলে।
চাচা ঘুমাইয়া হাত তুলে, হ্যাঁ
জি, বারবার ভুল থেকে হাত তুলছে।
চাচা ঘুমাই হাত তুলে নাকি? এই এলাকার মধ্যে প্রকাশ তো জানলাম ঘুমাইলে মানুষ হাত তুলতে পারে। ওই দিন আমি জিজ্ঞেস করলাম, কেউ আপনারা চিন্তা না মুর্দা? মুরব্বী কয়েকজন হাত তুলে বড় করে ইনশাআল্লাহ হুজুর মুর্দা। ওই যে আমি বাপ রে বাপ, যে আনন্দ নিয়ে কইছো চাচা, কিন্তু কি বলছো বুঝতেই তো পারছি না। ওই ইনশাআল্লাহ হুজুর মুর্দা। আমি বললাম, যারা সারা জীবন জানাজা নামাজ পড়া দাফন করলাম কবরে, মুর্দা আজকে দিকে আইলো মাহফিলে। বাপ ঠিক করা দরকার আছে না নাই? মুর্দা কিন্তু জানা দিও মাহফিল আইতে পারবো।
না না না।
দুই সহজ সরল মানুষ আর কি বন্ধুত্ব করছে। এক বন্ধু হঠাৎ করে এক বন্ধু আরেক বন্ধু করে খুঁজে পাইতেছে না। এখন আরেক বন্ধু দেখা যাচ্ছে সে রাস্তার কিনারের মধ্যে হামতাছে। এখন বলতেছে, বন্ধু তুমি কান্না করো কেন? তোমার তো অনেক খুঁজতেছি আমি, তোমাকে খুঁজে পাচ্ছি না। ও বন্ধু রে, আমার আম্মা ডেলিভারি কেসে মারা গেছে। ই ব্যাগ করি ব্যাগ এই ওই বুকায় কি করে জানেননি? তো বন্ধু দুঃখের কথা আর তুলিস না, এই ডেলিভারি কেসে আমার আব্বাও কিছুদিন আগে মারা গেছে। বুঝে উত্তর দিছে না নাকি না বুঝে দিছে? ডেলিভারি কেসে কি বাপ মারা যায়? কেউ কষ্ট আছে? আল্লাহু আকবার। ঘুমাই দিচ্ছেন আপনারা? আলোচনা চলতো 99 বারের কালে। এখন যদি একবার লাস্টের বার আব্দুল্লাহর নাম আসে, তাইলেই তো আল্লাহ নবীর আব্বা জান খাজা আব্দুল্লাহকে কুরবানি দেওয়া হবে।
সিনজে হয়েছে এখন আছে হ্যাঁ হুম।
মহিলারা ডাক দিল, আব্দুল মুত্তালিব, সিদ্ধান্ত ভালো করে নিয়ে নেন, যদি এখন আব্দুল্লাহর নাম আসে না কেন, তারপরেও আমরা আব্দুল্লাহর কুরবানি দিতে দেব না। অনেক কোথায় যাচ্ছে? অনেক রাত হয়েছে তো নাকি?
হ্যাঁ, সারা ছিল, ফজর পর্যন্ত চলবে।
অনেক রাত হয়েছে তো।
ফজর আজান হবে, জামাত হবে এখানে ইনশাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
দুবার চায় দেওয়ার ব্যবস্থা আছে। ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ হুজুরের বরকত করুন, আমিন।
আমিন।
আল্লাহর খেলা, আল্লাহর কুদরতি খেলা, আল্লাহর কুদরতি কেমন বোঝা বড়। আপনারা যাইবেন না থাকবেন? আলোচনা চলতো না। বাদশাহ হারুনের ঘটনা মনে আছে আপনাদের? কোথায় ছিলাম জানি? একটু জোরে বলেন, কোথায় ছিলাম?
নম্বর মনে রাখেন, 3 নম্বর প্রশ্নের মধ্যে কার কার মনে আছে দেখি তো? সবার মনে আছে? সচেতন শ্রোতা, মাশাআল্লাহ। পিছনের যারা আছেন আপনাদের মনে আছে? আছে তো আপনাদের? মাশাআল্লাহ মাশাআল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ জুড়ে দিদার দাও সবাই জোরে দিদার দাও আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা মারহাবা। ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো সবাই। নবীর রওজা শরীফ দিদার দাও গো। নবীর দিদার চাই কি চাই না?
ঠিক আছে।
আল্লাহর কুদরত বোঝা বড় দায়। মজার বিষয়, বাদশা হারুনের কথায় ছিলাম। বাদশা হারুনের স্ত্রীর নাম জানো জুবাইদা। নাম কি? জুবাইদা। যারা হজ করতে গেছেন তারা অবশ্যই দেখতে পেরেছেন নগরে জুবাইদা হাজী সাহেবদের জন্য একটা পানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাজী সাহেব আছেন? দেখছেন আপনি? দেখছেন, উনি দেখছেন। বাদশাহ হারুনের স্ত্রী নহরে জুবাইদা পানির ব্যবস্থা করে দিয়েছেন হাজী সাহেবদের জন্য। ওই জুবাইদা হঠাৎ করে কিতাবের মধ্যে পড়তেছেন, যদি আল্লাহওয়ালাদের কাছে, আল্লাহর ওলিদের কাছে, এমন কোন আল্লাহর মায়ার বান্দাদের কাছে যদি দোয়া চাওয়া হয়, আল্লাহর ওলিরা যদি দোয়া করে দেন গো, তাইলে ওই মানুষটার জীবন নাকি আমার আল্লাহ পরিবর্তন করে দেন। আল্লাহর ওলিরা নাকি কোন রাজ্যকে যদি না, রাজ্যের দিকে যদি মায়ার নজরে তাকান, তাহলে ওই রাজ্যটাকে নাকি আমার আল্লাহ স্বর্ণে পরিণত করে দেন, ওই রাজ্যটাকে নাকি উজ্জ্বলময় করে দেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। জুবাইদা কিতাবের মধ্যে পাইছে, আল্লাহর ওলিরা যদি আল্লাহর কাছে কোনো কিছু চাইয়া বসেন, আমার আল্লাহ ফেরত দেন, আল্লাহ তাই রাজি হয়ে যান। যিনি আল্লাহর গোলাম, আল্লাহকে খুশি করতে পেরেছেন। এই যে মাদ্রাসা, মাদ্রাসা না হুজুর, এই মাদ্রাসা,
এটা মসজিদ, হ্যাঁ এটা ঈদগাহ, এটা ঈদ, হ্যাঁ এটা ঈদ মাছ হয় যেখানে খিচুড়ি খাওয়া ছিল
এটা ঈদগাহ মাদ্রাসা, মাশাআল্লাহ। ওই মাদ্রাসার মধ্যে যারা আল্লাহ হয়ে যায়, আপনাদের টাকায় আপনাদের দানের উসিলায় ওই ছাত্রগুলা যদি আল্লাহর মায়ার বান্দা হয়ে যায়, আর যদি বলে আল্লাহ ওই এলাকার মধ্যে আমি পড়ালেখা করেছি, ঠিক আছে, হাজীগঞ্জের মধ্যে পড়ালেখা করে গেছি আমি, আল্লাহ ওই এলাকার মুরব্বীরা তুমি মাফ করে দাও, এলাকার জিন্দা মুর্দারে মাফ করে দাও।
হাজীগঞ্জ।
আর ওই ব্যক্তি যদি আল্লাহর মায়ার বান্দা হয়ে যায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। জুবাইদা কি করছে কিতাবের মধ্যে পাইল, আর আল্লাহর ডাক দিয়ে আল্লাহ আমার এমন একটা লোকের সন্ধান বাহির করে দাও, আমি তার কাছে আমি একটু দোয়া চাইব। যখন এই কথা বলছেন, আল্লাহ তো মায়ার বান্দাদের দোয়া কবুল করেন। ইন the মিন টাইমে গাছের নিচ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা পাগলের বেশে কি জানি মাটির মধ্যে লিখতেছে। জিজ্ঞাসা করলো কি, সালাম দেওয়ার পর জিজ্ঞাসা করছেন কি লিখতেছেন? পাগলায় উত্তর দেয়, আমি আল্লাহর তৈরি জান্নাতুল ফেরদাউস আমি মাটির মধ্যে লিখতেছি। সুবহানাল্লাহ। এখন যদি আপনাদের এলাকার মধ্যে বলেছেন পাগলের জান্নাত নাকি মাটির মধ্যে, মারবেন কম দৌড়াইবেন, কথা বলেন। জুবাইদা ডাক দিলেন, ও পাগল, আপনি এই জান্নাত কি করবেন? ওই জান্নাত আমি বিক্রি করব। জান্নাত বিক্রি করে টাকা কি করবেন? ওই টাকাটুকু আমি এতিম মেয়েদের বিবাহের মধ্যে অনুষ্ঠানের মধ্যে দিব। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। সাধারণ কথা না। ইন্না উজুহাকুম আউলিয়াউ নূরুন, ওলিদের চেহারার মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা নূর চমকাইতে থাকে। জুবাইদা যখন লক্ষ্য করে এই কথা শুনলেন, ইন the মিন টাইমে জুবাইদা হাত থেকে 5টা টাকা দান করে দিলেন। তৎকালীন সময়ের কথা। আর ওই পাগল আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, ওই জুবাইদা এতিম মেয়েদের বিবাহের মধ্যে 5টা টাকা দান করেছে, আল্লাহ এই জুবাইদাকে তুমি তোমার জান্নাতের মেহমান বানাইও। জুবাইদার জন্য জান্নাতের মধ্যে একটা বিশাল বালাখানা নির্মাণ করে দিও আল্লাহ। এখন এই কথা বইলা জুবাইদা তার কাছ থেকে চলে আসলেন। হারুন হঠাৎ করে ঘুমের ঘরে দেখতেছে, স্বপ্নে দেখে একটা বিশাল বালাখানা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলোচনা কোথায় কোথায় রাখে যাচ্ছি মনে রাখেন ইনশাআল্লাহ। মনে আছে আপনাদের? আব্দুল্লাহর কুরবানির কথা আছে, মনে আছে আপনার? আর দ্বিতীয় প্রশ্নের কথা, হারুন ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন এত বিশাল সুন্দর একটা বিশাল বালাখানা বিল্ডিং। উনি দৌড়ে ঢুকছে এই বিল্ডিংটার মধ্যে, ঢুকার পরে এক একটা রুমে যায় আর সৌন্দর্য শুধু বাড়তেই থাকে। সুবহানাল্লাহ। ভাবছি এত সুন্দর বিশাল বালাখানার মালিকটাকে হতে পারে। তাকাইয়া দেখে এই বিল্ডিং এর মালিক, এই বিশাল বালাখানার মালিকটুকু আর কেউ না, যার নাম হলো জুবাইদা। সুবহানাল্লাহ। উনি ভাবছে আমার স্ত্রী তো, তাইলে তো আমার নাম দিতে হইতে পারে, আমার নাম আরো বড় করে লেখা আছে। এক এক রুমে যাচ্ছে, শুধু দেখে জুবাইদার নাম, পিছন দিকে কে জানি ডাক দেয়, হারুন, এটা তোমার বালাখানা নয়, এই সম্পূর্ণ বালাখানার মালিকটুকু আর কেউ না, যার নাম হলো জুবাইদা। সবাই বলে সুবহানাল্লাহ। এখন হারুন সঙ্গে সঙ্গে ঘুম থেকে লাফ মেরে উঠলো। ওইটা স্ত্রীর জড়াইয়া ধরে বলতেছে, এ আমার স্ত্রী জুবাইদা রে, কি এমন আমল তুমি করেছ, সে আমলের কারণে তুমি এত সুন্দর বিশাল বালাখানার মালিক হয়ে গেলা। তুমি তো আমার স্ত্রী, আমার লাইফে এত সুন্দর বিশাল বালাখানার মালিক কিভাবে হইলা? তুমি এটা কোন ধরনের স্বার্থপর বাড়ি করলা? জুবাইদা কোনো কিছু বুঝতেছে না। আমার স্বামী কেন কান্না করতেছেন, কোনো কিছুই তো বুঝতেছি না। হুজুর কি হয়েছে বলুন না কেন? ওই জুবাইদারে সারাটা রাত্রি আমি স্বপ্নের ঘরের মধ্যে এত বিশাল বালাখানা বিল্ডিংটুকু দেখলাম, এমন বিল্ডিংটুকু আমি আমার জীবনেও আমি দেখি নাই। জুবাইদারে বলো কি এমন আমল করেছো আল্লাহর দরবারে? জুবাইদা কয়, হুজুর বিশ্বাস করেন আমার কেন জানি মনে হচ্ছে না আমি এমন ভালো ভালো আমল করি বলে, তবে আমার একটা খেয়াল আছে, আমি দিনের বেলা একজন পাগলাকে আমি 5টা টাকা দান করেছি। পাগলারে আমি জিজ্ঞাসা করলাম কি করতেছেন? বলে আল্লাহর তৈরি জান্নাত লিখতেছি। আমি জিজ্ঞাসা করলাম এই জান্নাত কি করবেন? বলছে মানুষের নাকি বিক্রি করবে, টাকা দিয়ে কি করবেন? বলছে ওই ব্যক্তি নাকি এতিম মেয়েদের বিবাহের মধ্যে সাহায্য করবে। হুজুর, ওই সময় আমি ওই ব্যক্তির হাতে শুধু 5টা টাকা দান করেছি। তৎকালীন সময়ের মধ্যে পাগলায় শুধু দেখেছি হাত তুলে আমার আল্লাহর দরবারে কি জানি দোয়া করেছে, এইটুকু আমি বলতে পারি, আর কোনো কিছু আমার মনে হচ্ছে না।
সুবহানাল্লাহ,
এখন বাদশা সে যে দেখছে সে তো বুঝে, বাদশা হারুন তো দেখছে এত সুন্দর, তার চক্ষুগুলোর মধ্যে এখনো স্বপ্নগুলা, এই স্বপ্নটা বাসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন হারুনে ডাক দিয়া কয়, হে জুবাইদা, তোমার আল্লাহর দোহাই লাগে, আমাকে ওই পাগলাটার সন্ধানে নিয়ে যেতে হবে। আমি দুনিয়ার বাদশাকে চাই না, ওই পাগলাটাকে আমি একটা মুহূর্তে দেখতে চাই। জুবাইদা রে, ওই পাগলার বাড়ি কোথায়, সে কোথায় থাকে, তার বসবাস কোথায়, আমি তার সাক্ষাতের জন্য যেতে চাই। এমনি মিন টাইমে জুবাইদা কয়, আমি জানি না, তবে গাছের নিচে দেখছি।
সুবহানাল্লাহ, সুবহান।
এখন মজার বিষয় হলো, বাদশাহ হারুন বলে, আমার দুনিয়ার বাদশা কি দরকার না, আমি তারই চাই, আমার এমন একটা বালাখানার দরকার।
দরকার নেই।
জুবাইদা, দুনিয়ার জিন্দেগি আমি চাই না, 60 বছরের 70 বছরের জিন্দেগির জন্য কত কিছু করলাম, কিন্তু হাজার হাজার বছর সেই কবরের মধ্যে থাকতে হবে, এই কবরের জন্য আমি কোনো কিছু করি? সুবহানাল্লাহ বলবো না। এই কথা বলার পরে জুবাইদা হারুন রে নিয়ে বাইর হইছে পাগলার সন্ধানে। পাগলারে শুধু খুঁজতেছে খুঁজতেছে, কিন্তু কই পাগল কোথায় জানি গেল রে, তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। স্বামী স্ত্রী দুইজন খাওয়া দাওয়া নাই, বাচ্চাকে চালানো তেমন নাই। এই সময় জুবাইদা কয়, স্বামী গো, তার তো কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে কিন্তু মজার
কি লিখেছে রো?
হিন্দুর একটি
বিষয়, বাদশাহ হারুনের
আপনি বলেন, আপনি অসুবিধা নেই,
আমার কোন বিষয়
বলছি, আপনি বলেন।
একটু দোষের আল্লাহুম্মা
এটা আপনাকে দিয়েছে। হুম,
হিন্দুর একটি
আল্লাহুম্মা সাল্লি
কোরবানির ভাগা কি 8 ভাগে দেওয়া যাবে? এটা একটা মশলা জিজ্ঞেস করেছে, হ্যাঁ, কোরবানির ভাগকে 8 ভাগে দেওয়া যাবে? আর উত্তর দিবেন এটাই বলেছে।
ও মদিনা তোমায় বলতে পারি না।
পাগলা ছোটা কম দেখতে পেয়েছি, পড়ে
মদিনা ভুলার মতো আছে, ভালো লাগে।
ওপর কার্ডটা কি লেখা আছে?
হুজুর, একটি মাসলা সমাধান করবেন।
আরে সবাইকে মদিনায় মিলা, আমায় মিলা না।
মাসলাটি হলো কুরবানির লেখা কিছু নেই।
আরে সবাইকে মদিনায় মিলা, আমায় মিলা না।
মাসলা কোরবানির, কোরবানির 8 ভাগ, এখানে 8 ভাগ কি ভাগ আছে?
মদিনা মোর আসল ঠিকানা, ঠিক না?
8 ভাগে দেওয়া যাবে কি?
সবাই মদিনা মোর, আরো জোরে, মদিনা মোর
উত্তর দেবেন, পড়তে করবেন। এটি
যেটাই আল্লাহ সেটাই নবী, নবী
আকিরুল্লাহ শেখ লোক কাছে জানে না কোরবানির 8 ভাগে দেওয়া যায় কিনা।
নবী তোরা দেখবি যদি যা ছুটে সোনার মদিনা,
ছাড় ওপর থাক,
মদিনা মোর আসল ঠিকানা, মদিনা মোর।
এখানে একটা নিয়ে লেখা দেবো যে আজানটা দিয়ে আজান।
এই নামে আওয়াজ
তারা বলে না এরকম,
মাশাআল্লাহ, ভালো লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সমস্যা নেই,
হ্যাঁ, ওয়াজ করে যান, হ্যাঁ, হাত ধরে ওয়াজ করে যান, কারণ দেখবেন লোক থাকে মানে আপনি বুঝতে বুঝছেন দেরি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারিখ লোক বারবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, তারিখ লোকটাকে দিন। হ্যাঁ, ওয়াজ করে যান, মাঝে মাঝে বলুন, ঠিক আছে, বেশি হইতে বলুন।
সমস্যা নাই। তাই নাকি সুবহানাল্লাহ বেশি হয়ে গেছে আপনাদের? সুবহানাল্লাহ বলতে তো কষ্ট লাগে। খোদার কসম শুনে রাখেন, দলিল দিয়ে যাচ্ছি, যদি এতক্ষণ সুবহানাল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষের আমলের মধ্যে সওয়াব হয়েছে। তা কার তাসবিহ?
আল্লাহর।
কার? বাধা দেখে, বাধা দেখে ভালো লাগে না আপনাদের সুবহানাল্লাহ বলতে? আমার সব দিবেন আপনারা? নিয়মতান্ত্রিক পালান এখানে, যেটা কোরআন হাদিসে নাই, এটা কেন মানবো আমরা? আল্লাহর তাসবিহ নিব, সর্বক্ষণ তেলাওয়াত করবো, কোরআন তেলাওয়াত করবো, আল্লাহর জিকির করবো। এটাই তো ইমানদারের বৈশিষ্ট্য। কথা বলে, এটাই ইমানদারের বৈশিষ্ট্য। বাপ দাদার ইতিহাস বাদ দেন, কোরআন তেলাওয়াতের ইতিহাসে আসেন। এটা আমার বাপ হোক, যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাসবিহের বিরুদ্ধে কথা বলে, আমি সাথ দিতে পারবো? এটা ইমানদারের আলামত। মরার পরে কে যাইব? কবরে কেউ যাবে? একটা ঘটনা বলি শুনেন। সমাজে পালাইছে যে আমি যদি এটা করি সমাজে বলবে কি, এটা একটা দলিল। কি করছে? সমাজে বলবে কি দলিল। কোরআনে বলে করা যাবে, আর আমরা বলি কি সমাজে বলবে কি। এখন দেখা যায় মৃত্যুর পরে কেউ যায় না কবরে, একা একা। সমাজ গেল, সমাজ গেল। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমলনামা সেদিন তোমার হবে ঘরের ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকবে সাথী? থাকবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। কষ্ট করে যদিও বলছেন সব হইছে আপনাদের, আমার দিবেন না, সব আমার দিছেন। আলোচনা কোথায় ছিলাম? আর ওয়াজ হচ্ছে ক্লাস। ওয়াজ কি? ওয়াজ হচ্ছে ইসলামিক ক্লাস।
হ্যাঁ,
বক্তা কি বলছে না বলছে শুধু তারাই বুঝতে হবে। ক্লাসের মধ্যে ঢোকার পরে ছাত্র যদি শিক্ষককে প্রশ্ন করে, ছাত্র এটা জানো এটা জানো, ছাত্র কয় বলবো না। শিক্ষকের জীবনে ক্লাস করাইব, করাইব ক্লাস করাবে? কখনো করাবে না। বলবে তোমাদের মতো ছাত্র আমার দরকার। ওয়াজের মধ্যে আসছেন সব নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য। ওয়াজ থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটাতে বলেন, এটাই আমাদের আমলের মধ্যে সব যাচ্ছে। ফেরেশতারা মারহাবা বলতেছে চতুর্দিক থেকে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতাগুলো চতুর্দিক থেকে ভিডিও করতেছে।
কে
আল্লাহর দরবারে আল্লাহ তোমার বান্দারা তোমার তাসবিহ জপতেছে।
টাটা লিয়ে আয়, টাটা লিয়ে আয়।
সুবহানাল্লাহ। দলিল নিয়ে যাই, সাব্বিহু লিল্লাহি। এখন দেখলাম, শুনলাম তো তেলাওয়াত অনেকজনের তেলাওয়াত শুনলে বুঝলাম মাশাআল্লাহ নামাজ পড়লে জীবনে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তেলাওয়াত যদি সহিহ না হয় নামাজ কখনো হবে না। কোথায় মেহরাজলি, কোথায় লম্বা বাটি, কোথায় ওয়াজিব গুন্না, শুনলাম ওই তো তেলাওয়াত। এই জন্য তো মুসলমান আমাদের এই অবস্থা আজকে। মুসলমান যতক্ষণ পর্যন্ত কোরআন থেকে দূরে সরবে তখনই গজব আঁকড়ায় করবে। যেই সময় আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরবে, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরবে, ওই সময় ইমানদারদের সফলতা দিবেন একজনকে, আল্লাহ।
আমাকে কুদ্দুস মৌলবীকে দেখা যা, কুদ্দুস মৌলবীকে দেখা যা।
শুনে রাখেন, তেলাওয়াত সহি করতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। বলতেছিলাম কোথায় জানি ছিলাম আলোচনা। এই শুনেন মজার একটা ঘটনা। আল্লাহ কোরআনে বলেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কি বলছেন জানেন? বলছেন আমার আসমান জমিনের নিচে যতগুলা গাছ আছে সব গাছগুলায় আমি আল্লাহর তাসবিহ জপে। সুবহানাল্লাহ বলেন। গাছে আল্লাহর তাসবিহ জপে। আর বলেন কি সুবহানাল্লাহ বলার নিয়ম নাই। আমি বলি না, এটা বলতেছি না আপনাদেরকে,
বেশি বলা হয়েছে আপনাকে। বিষয়টা হয়েছে এই আলোচনাটা আপনি একটা ধাঁচ করে ওয়াজ করেন, না না একটা ধাঁচে ওয়াজ করেন, ধাঁচে একটা ওয়াজ করেন, লোকে শুনবে।
আপনি বলেন আপনি ওয়াজ করেন, বাদ দিলাম, আমি আপনি আলোচনা দিয়ে দিচ্ছেন,
সুবহানাল্লাহ বললে তো কেন বলুক না, বলুক না, ধাঁচে ওয়াজ করতে হবে।
আমি তো বলছি আলোচনা
হ্যাঁ, বাইরে যান, বাইরে যান,
মৌলভী সাহেব চুপ হয়ে যান, চুপ হয়ে যান।
বেশি হয়েছে বলা, একটা ধাঁচে বলেন ঠিক কাজ হবে।
সবাই মারহাবা। আল্লাহ সবাই কবুল করুন, আমিন। আমি আপনাদের কাছে অনুমতি নিয়ে আলোচনা করতেছি, বুঝছেন না? আর বেশি যদি বলেন তাহলে আপনি বলেন আমার দরকার নাই, আর আমি অত সময় একটু দেখা তারা বুঝি না, তার সম্মান দিবেন, সম্মান তো অবশ্যই পাওয়ার যোগ্য। আল্লাহ কবুল করুন, আয়াত দেব, আমিন। যে গাছটা আল্লাহর তাসবিহ করা বন্ধ করে দেয়, ওই গাছটা আর জমিনে জীবিত থাকে। তাই না? আমরা কত কত জিকির বন্ধ করছি, কত তেলাওয়াত বন্ধ করে দিচ্ছি, আল্লাহ তো কোনদিন আমাদের রিজিক বন্ধ করে দেন, দিচ্ছেন, বন্ধ করছেন। এবং একজন মানুষ যদি কোম্পানির মধ্যে ডিউটি করে, যদি দৈনিক সে ডিউটির মধ্যে পার্মানেন্ট না আসে, তাহলে বেতন দিবে।
বাংলাদেশের বক্তা এরকম, হ্যাঁ, বাংলাদেশের বক্তা এরকমই, মারহাবা মাশাআল্লাহ এগুলো বেশি বলে।
ওই ইমানদার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আমরা কতদিন নামাজ ছাড়ছি, আল্লাহকে আমাদের রিজিক বন্ধ করছেন?
আরে বক্ত ধারা নাই তো।
কতদিন আল্লাহর হুকুম আদেশ মানছি না, এবং কোন নেতার ডাকে যদি আমরা সাড়া না দিই, কমিটি থাকার পরে কিন্তু একটা দুইটা তিনটা মিটিং হওয়ার পরে যদি না আসি, সংগঠন লাগবে আমাদেরকে। ও ইমানদার, মসজিদের মুয়াজ্জিন যখন আজান দেয়, কয়বার আল্লাহর রাস্তায় ডাকে? কয়বার? পাঁচবার ডাকে। আমরা অলরেডি ছেড়ে দিচ্ছি। আল্লাহ তো আমার শ্বাস নিঃশ্বাস বন্ধ করে নাই। আল্লাহ।